আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি ঐশী চলে এলাম তোমাদের সামনে আরেকটা নতুন ভিডিও নিয়ে। আমার পেজ এবং চ্যানেলে সবাইকে welcome. ভিডিওটা কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানিয়ে দিও। আর আজকে চলে এলাম তোমাদের জন্য হচ্ছে একটা চিকেন ফ্রাই রেসিপি নিয়ে। চিকেন ফ্রাই বানাতে পারে না এখনকার যুগে এরকম মানুষ খুঁজে পাওয়া অনেক কষ্টসাধ্য ব্যাপার। সবাই দেখা গেছে যে বানাতে পারে, তবে এটা ঠিক সবার বানানোর ধরন একরকম না, এক একজন এক একভাবেই বানায়। তো হচ্ছে আমরা যেভাবে বানাই সেটাই হচ্ছে তোমাদের সাথে আজকে শেয়ার করবো আর কি। সেটার জন্য প্রথমে মাংসটাকে ভালো মতো ধুয়ে নিতে হবে আর কি, মুরগির মাংস। তারপর হচ্ছে এটাকে ভালো মতো কেটে নিতে হবে। তোমাদেরকে আমি ভিডিওতে দেখিয়ে দিয়েছি কিভাবে হচ্ছে আমি এগুলোকে কেটে নিয়েছিলাম। মানে কেটে যদি না নেই তাহলে হচ্ছে মশলাগুলো ভিতরে ভালো মতো যাবে না। তারপর হচ্ছে আমরা একটা মশলা দিয়ে দিচ্ছি আর কি। এই মশলাটা হচ্ছে এখানে আদা, রসুন, জিরা, তারপর শুকনো মরিচ, পেঁয়াজ বাটা, মানে সব কিছু মিলিয়ে, জিরা সব কিছু মিলিয়ে একটা মশলা বানিয়ে রেখেছিলাম, ওটাই হচ্ছে এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো। পরিমাণটা আসলে বলে দেওয়ার কিছুই না, যারা রান্না করতে পারে তারা হচ্ছে সবাই জানে যে মানে কতটুকু দিতে হবে বা আন্দাজ সবাই করতে পারে যারা রান্না পারে। তো হচ্ছে আন্দাজ করে দিয়ে দিবেন। তারপর হচ্ছে একটু লবণ দিয়ে দিলাম, লবণের পর হচ্ছে একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম, তারপর হচ্ছে একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আমি আসলে কোনো কিছুই মেপে মেপে দিচ্ছি না, আমার জাস্ট যতটুকু মনে হয়েছে যে দেওয়া দরকার ততটুকুই দিয়েছি। আর এতে আলহামদুলিল্লাহ হয়ে গেছে ঠিক মতো, মানে কম বেশি হয় নাই কোনো কিছু, ঠিক মতোই হয়েছে সব কিছু। আর হ্যাঁ, এখানে কিন্তু লবণ দেওয়ার সময় মানে ভেবে চিন্তে দেবেন, কারণ এখানে কিন্তু আমি সয়া সস অ্যাড করবো। হ্যাঁ, এবার হচ্ছে আমি একটু এখানে সয়াবিন তেল দিয়ে দিলাম। তারপর এখানে আমি দিব হচ্ছে একটু লেবুর রস। লেবুর রসটাও দেওয়ার চেষ্টা করবেন, তাহলে হচ্ছে মশলাগুলো ভালো মতো চিকেনের ভিতর ঢুকে যাবে আর কি। আমি একটু লেবুর রস দিয়ে দিলাম। লেবুর রস দেওয়ার পর এখন হচ্ছে প্রায় আমার কাজ শেষ মাখামাখির। এখন হচ্ছে শুধু সয়া সস দিব আর হচ্ছে টমেটো সস দিব আর কি। সয়া সস অ্যাড করলে হচ্ছে এটার টেস্ট আরও অনেক বেশি বেড়ে যায়। আমি কিন্তু আবারও বলে দিচ্ছি, সয়া সসের মধ্যে লবণ থাকে, সেজন্য হচ্ছে লবণ দেওয়ার সময় একটু ভেবে চিন্তে দিবেন যাতে দোনোটা মিলিয়ে হচ্ছে টেস্টটা ঠিক মতো আসে। এই তারপর হচ্ছে আমি টমেটো সস দিয়ে দিলাম, দিয়ে হচ্ছে এগুলোকে ভালো মতো মাখিয়ে নিয়েছিলাম আর কি। আমি তো বললামই যে যত ভালো মাখানো যাবে ততই হচ্ছে মাংসের ভিতর মশলাগুলো যাবে আর তত বেশি টেস্ট হবে। এরপর যা দেখেন এগুলোর কালার কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আমার কাছে তো মনে হচ্ছিল যে এগুলা এখনই খেয়ে ফেলা যাবে, যদিও খাওয়া যাবে না, এগুলোকে রান্না করতে হবে, মানে কালার দেখে মনে হচ্ছিল যে খাওয়া যাবে আর কি, এরকম একটা অবস্থা। এবার হচ্ছে আমি এগুলোকে ঢাকনা দিয়ে রেখে দিব আর কি। এর মধ্যে দেখেন আমার ভাতও হয়ে গেছে। আমি আসলে একটা কাজের কাজ করে আমি বসে থাকতে ভালো লাগে না, মানে যখন কাজ করবো আমি কাজই করতে থাকবো, আবার যখন শুয়ে থাকবো তখন শুয়ে থাকবো আর কি। তো আমি ভাত বসিয়ে দিয়ে দেখা গেছে এগুলো মাখামাখি করতেছিলাম, মাখামাখিও শেষ, ভাতও হয়ে গেছে। এর মধ্যে আমি আবার হচ্ছে এগুলোকে ম্যারিনেটের জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম দুই ঘন্টার মতো। তারপর হচ্ছে ফ্রিজ থেকে বের করে হচ্ছে আমি এগুলোকে ফ্রাই করে নিয়েছিলাম আর তেলগুলো গরম করে তারপর হচ্ছে এখানে মাংস দিয়ে দিচ্ছিলাম আর কি একটা একটা করে।
এগুলো হচ্ছে অনেক টাইম নিয়ে ভাজতে হয়, অনেক বেশি সময় লাগে। এখানে আপনারা চাইলে কিন্তু আপনারা শুকনো উপকরণের মধ্যে কোটিং করেও ভাজতে পারেন। I mean আপনারা হচ্ছে ময়দার মধ্যে কোটিং করে ভাজতে পারেন, কিন্তু আমরা হচ্ছে এটা মানে সসের সাথে তো সার্ভ করবোই, আবার আমাদের দুপুরের খাবারে ভাতের সাথে হচ্ছে খাবে। আমরা একটু বেশি করেই ভেজেছি, সেই জন্য হচ্ছে আমরা আর কোটিং করলাম না, আমরা এমনিই ভেজে নিয়েছি। এভাবেও মাশাআল্লাহ অনেক বেশি ভালো হয়েছে খেতে। অনেক টাইম নিয়ে ভেজেছি। আর আপনারা মাংসের ভিতরের দিকে যদি তাকান দেখেন আপনারা, মানে এটা হচ্ছে যদি ভেতরে মশলাটা না যেত ভেতরে একদম সাদা দেখা যেত, কিন্তু এখন হচ্ছে মশলাটা একদম ঠিকমতো ভেতরে যাওয়ার জন্য দেখেন কালারটা কত সুন্দর হয়েছে আর কত সফট হয়েছে মাশাআল্লাহ। আমার কাছে তো মানে অনেক বেশি ভালো লেগেছে, বাসায় সবাই অনেক মজা করে খেয়েছে। যদিও এখানে পুরোপুরি আমিই বানাই নাই সবটা, আম্মু হচ্ছে আমি জাস্ট ম্যারিনেট করে রেখেছিলাম, আম্মুই পরে ভেজেছে অনেক সময় নিয়ে। এই পর্যায়ে হচ্ছে আপনারা গরম গরম চাইলে ভাতের সাথেও খেতে পারেন, তারপর হচ্ছে চাইলে আপনারা সসের সাথেও সার্ভ করতে পারেন। যে যেভাবে খেতে পছন্দ করবেন সে সেভাবেই হচ্ছে খাবেন। আমার ভিডিওটা দেখে কেউ যদি এই রেসিপিটা ট্রাই করে থাকেন তাহলে আমাকে একটু কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। ও আচ্ছা, আরেকটা কথা, আমার ফেসবুক পেজের নাম কিন্তু ঐশিস ব্লগ আর ইউটিউব চ্যানেলের নাম Wishi Bhuiyan. কেউ হচ্ছে ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে পেজটা ভিজিট করতে পারেন, আর কেউ পেজ থেকে দেখে থাকলে চ্যানেলটা ভিজিট করতে পারেন, সেই জন্যই হচ্ছে নামটা বলে দেওয়া। তো আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। দেখা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।